হরে কৃষ্ণ। দু হাজার ছাব্বিশ সালের প্রথম একাদশী চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার ষটতিলা একাদশী ব্রত। আজকে আমরা ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে জানবো এবং সারা বিশ্বের একশো পঞ্চান্নটি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি দেওয়া থাকছে আজকের আলোচনায়। তো অবশ্যই আপনারা পালন করবেন গুরুত্বপূর্ণ এই ষটতিলা একাদশী ব্রত। শাস্ত্র অনুযায়ী মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত এই ষটতিলা একাদশী ব্রত। তবে আমেরিকার ক্ষেত্রে আমেরিকা, কানাডার পশ্চিমাংশের কিছু প্রদেশে ব্রত পালন করতে হবে তেরোই জানুয়ারি। আমেরিকার ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকো, ওয়াশিংটন স্টেটের ব্রত তেরোই জানুয়ারি। কানাডার স্যাসকেয়াচুয়ান, অ্যালবার্টা এবং ব্রিটিশ কলাম্বিয়াতে ব্রত তেরোই জানুয়ারি। এছাড়া অস্ট্রেলিয়াতে ব্রত পালন করতে হবে পনেরোই জানুয়ারি। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানের ব্রত চোদ্দো জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার। যারা ভারতে রয়েছেন, ভারত, বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ ও এশিয়া মহাদেশের সকল দেশে, ইউরোপের সকল দেশে, আফ্রিকার সকল দেশে ব্রত পালন করতে হবে চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার। তো এই ব্রতের নাম হচ্ছে ষটতিলা একাদশী ব্রত। ষট মানে ছয়টি কার্য তিল দ্বারা। তো তিল দ্বারা ছয়টি কার্য করার মাধ্যমে আমরা সকল পাপ থেকে মুক্ত হতে পারি এবং ভগবানের প্রিয় হতে পারি। তো তিল দ্বারা ছয়টি কার্য করার মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে বলে এই একাদশীর নাম হয়েছে ষটতিলা একাদশী। সেই ছয়টি কার্য কি কি? যে তিল দ্বারা স্নান করা, তিল দ্বারা স্নান করা, তিল শরীরে ধারণ করা এবং তিল সহযোগে তর্পণ কার্য করা, তিল ভগবানের সেবায় ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তিল ব্যবহার করা, তিল ভোজন করা এবং তিল দান করা, এই ছয় প্রকার কার্যের উল্লেখ রয়েছে শাস্ত্রে। তো সেই কারণে এই একাদশী ব্রতের নাম হয়েছে ষটতিলা একাদশী ব্রত। তো এই বছরের ক্ষেত্রে একই দিনে পড়েছে মকর সংক্রান্তি বা যেটাকে পৌষ সংক্রান্তি বলা হয়েছে, তিল সংক্রান্তি বলা হয়েছে। তো সেই কারণে একই দিনে পড়েছে ষটতিলা একাদশী ব্রত। এদিন তিল দ্বারা স্নান করা, তিল শরীরে ধারণ করা, তিল দ্বারা তর্পণ করা, ভগবানের সেবায় তিল ব্যবহার করা এবং হচ্ছে তিল ভোজন করা, তিল দান করার যেমন মাহাত্ম্য রয়েছে, এই দিন আবার পড়েছে তিল সংক্রান্তি বা মকর সংক্রান্তি, যেটিকে অনেকে পৌষ সংক্রান্তি বলে থাকেন। কারণ সূর্য সিদ্ধান্ত অনুযায়ী যেদিন পৌষ মাস সমাপ্ত হয়ে মাঘ মাস শুরু হচ্ছে, সূর্য সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেকটি মাসের শুরু এবং শেষের মধ্যবর্তী অন্তর্বর্তী সময়কালকে সংক্রান্তি বলা হয়ে থাকে। আর চান্দ্র সিদ্ধান্ত অনুযায়ী পূর্ণিমাতে প্রত্যেকটি মাস সমাপ্ত হয়ে থাকে, পরবর্তীতে কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে পরবর্তী মাস শুরু হয়। চান্দ্রপঞ্জিকা বা শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এটি হচ্ছে মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী। তো যেহেতু এদিন মকর সংক্রান্তি পড়ছে বা তিল সংক্রান্তি পড়ছে, তো এই দিন কি পিঠাপুলি ভগবানকে নিবেদন করা যাবে? আমরা কি পিঠাপুলি গ্রহণ করতে পারবো? এই অনেকে প্রশ্ন করে থাকেন, আমরা এর উত্তর নিয়ে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে অবশ্যই আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। আর একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জন, কিন্তু শুধুমাত্র ষটতিলা একাদশীতে তিল গ্রহণের অনুমতি রয়েছে, অন্য কোনো রবিশস্য নয়, শুধুমাত্র তিল রবিশস্যটি শুধুমাত্র এই ষটতিলা একাদশীতে গ্রহণের অনুমতি রয়েছে, বাকি সকল একাদশীতেই বর্জন। তো সেই কারণে কেউ চাইলে তিল, অল্প পরিমাণে তিল গ্রহণ করতে পারেন, তিল দ্বারা তর্পণ করতে পারেন, তিল দান করতে পারেন, তিল ভগবানের সেবা ব্যবহার করতে পারেন, ভগবানের সেবায় ভগবানকে নিবেদন করতে পারেন, তিল শরীরে ধারণ করতে পারেন, তিল দ্বারা স্নান করতে পারেন, এই কার্যগুলি আপনি করতে পারেন এই মকর সংক্রান্তিতে বা এই একাদশী দিনে, ষটতিলা একাদশী দিনে, কিন্তু অন্যান্য রবিশস্য গ্রহণ করা যাবে না। তো সেই কারণে পিঠাপুলি আপনি বানিয়ে ভগবানকে নিবেদন করতে পারেন, কিন্তু পিঠাপুলি গ্রহণ করতে পারবেন না। সেটি পরদিন পারণের সময় গ্রহণ করতে হবে। সেই পিঠাপুলি প্রসাদ পরদিন পারণের সময় গ্রহণ করতে হবে। একাদশীতে সেই পিঠাপুলি গ্রহণ করা যাবে না। আর ভগবানকে যেহেতু ব্রত পালন করতে হয় না, ভগবান কাকে সন্তুষ্ট করার জন্য ব্রত করবেন, তাই ভগবানকে আপনি পিঠাপুলি বানিয়ে নিবেদন করতে পারেন। একাদশীর দিন নিবেদন করতে পারবেন, অথবা পরদিন দ্বাদশীতেও ভগবানকে পিঠাপুলি বানিয়ে নিবেদন করতে পারবেন এবং দ্বাদশীতে পরদিন একাদশী ব্রতের পরদিন সেই পিঠাপুলি প্রসাদ গ্রহণ করতে পারবেন। অবশ্যই আপনার পালন করবেন এই ষটতিলা একাদশী ব্রত। একাদশী ব্রত কীভাবে পালন করতে হয়, একাদশী ব্রত সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, একাদশীতে কী কী গ্রহণ করা যাবে, কী কী বর্জন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন। তো একাদশী ব্রতের আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে দন্ত মার্জনের নিষেধ শাস্ত্রে উল্লেখ থাকলেও দ্বাদশ বার কুলকুচি করার উল্লেখ রয়েছে, বারো বার কুলকুচি করার উল্লেখ শাস্ত্রে রয়েছে। তো একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জন, পঞ্চ রবিশস্য বর্জন করতে হবে। যাদের পক্ষে নির্জল উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম, নির্জল উপবাস পালন করা সর্বোত্তম। যদি সম্ভব না হয় প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে, ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস প্রভৃতি গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন। তবে অবশ্যই সবজি পায়েস রান্না করতে হবে বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করে। তবে একাদশীতে বাকুইট, কাউন, কিনুয়া, শ্যামাচাল, বাজরা, চিয়া সিড, ওটস প্রভৃতি বর্জনীয়, কারণ এগুলি রবিশস্যের অন্তর্ভুক্ত। কোনো শাস্ত্র অনুমোদন নেই, কেউ বলতে পারবে না, কেউ দেখাতে পারবে না যে বাকুইট, কিনুয়া এই শাস্ত্র অনুমোদন রয়েছে। কোনো শাস্ত্র অনুমোদন নেই। ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ অনুমোদন করেননি, কোনো আচার্যগণ অনুমোদন করেননি। তাই কারো প্ররোচনায়, কারো দেখা দেখি আপনারা এই রবিশস্যগুলি বাকুইট, কিনুয়া প্রভৃতি রবিশস্য গ্রহণ করবেন না। আপনি কষ্ট করে একাদশী ব্রত পালন করছেন, সঠিকভাবে একাদশী ব্রত পালন করুন, ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন। মাঘ মাসে অত্যন্ত শীত, প্রচণ্ড শীত, কিন্তু তবুও এই মাঘ মাসে প্রচণ্ড শীতের মধ্যে যারা প্রাতঃস্নান করে তাদের প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তাই মাঘ মাসে প্রাতঃস্নান অনেক মাহাত্ম্য রয়েছে। প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান, তুলসী পরিক্রমা, তুলসী পূজা আদি করবেন, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা এই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন। যদি আপনাদের গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, যেহেতু সামনে আসছে গৌর পূর্ণিমা মহোৎসব, নিত্যানন্দ ত্রয়োদশী মহোৎসব, আপনারা সংগ্রহ করতে পারেন চৈতন্য চরিতামৃত গ্রন্থ, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল। আমাদেরকে জানাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। এছাড়াও লীলা পরশুরাম শ্রীকৃষ্ণ গ্রন্থ, রাধারানীর গ্রন্থ, প্রশ্ন করুন উত্তর পাবেন, নামহট্ট পরিচয়, একাদশী মাহাত্ম্য, রামায়ণ, মহাভারত প্রভৃতি বিভিন্ন গ্রন্থ সংগ্রহ করতে অথবা তিলক, তুলসীর কণ্ঠিমালা, তুলসী জপমালা, সাধারণ জপমালা, জপ ব্যাগ প্রভৃতি সংগ্রহ করতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা সমগ্র ভারতে ইসকন মায়াপুর থেকে হোম ডেলিভারি দিচ্ছি সমগ্র ভারতে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, সঠিকভাবে পালন করুন এই ষটতিলা একাদশী ব্রত। এবং এই একাদশী আপনারা ভগবানের বিশেষভাবে সেবা পূজা আদি করতে পারেন, ভগবানের উদ্দেশ্যে তিল অর্পণ করতে পারেন, তিল দ্বারা ভগবান তর্পণ করতে পারেন এবং তিল দ্বারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। তিল জলে মিশে সেই তিল জল দিয়ে আপনারা স্নান করতে পারেন, তিল শরীরে ধারণ করতে পারেন, তিল কাউকে দান করতে পারেন, কোনো ব্রাহ্মণ বৈষ্ণবকে বা কোনো মন্দিরে ভগবানের সেবায় তিল দান করতে পারেন। এবং যদি কেউ তিল ভোজন করতে চান, অল্প পরিমাণে তিল গ্রহণ করতে পারেন, যেহেতু শাস্ত্র উল্লেখ রয়েছে। আর যদি আপনি মনে করেন না আমি তিল গ্রহণ করব না, পরদিন পারণের সময় গ্রহণ করব, সেটিও করা যাবে। একাদশী ব্রতের পরদিন পারণের সময় আপনি তিল গ্রহণ করতে পারেন বা তিল দ্বারা বিভিন্ন প্রকার পিঠাপুলি বানিয়ে ভগবানকে নিবেদন করে একাদশী ব্রতের পরদিন পারণের সময় গ্রহণ করতে পারেন। ব্রতের পরদিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা বা তিলের দ্বারা যে কোনো প্রকার তৈরিকৃত পিঠা পুলি, এই মকর সংক্রান্তি যে কোনো প্রকার পিঠা পুলি গ্রহণ করে আপনারা ব্রতের পরদিন সকালে পারণ করতে পারেন। আমরা সারা বিশ্বের পারণের সময়সূচি কিন্তু প্রদান করব। তো এখন আমরা এই ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা পাঠ করছি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তোর উত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা নানা প্রকার আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তুমা গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজ উত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল দিয়ে ভগবানের সেবা, তিল জলে মিশে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ দূর হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্র একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃষ্ণ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তাঁর ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি দূর হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তো এই হচ্ছে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য। এখন আমরা এই ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। এখানে দেওয়া রয়েছে একাদশীর তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি। আবারও বলছি, দেওয়া রয়েছে একাদশীর তারিখ এবং একাদশীর পরদিন পারণের সময়সূচি। প্রথমে সমগ্র ভারতের সকল রাজ্যের পারণের সময়সূচি এবং এরপর পর্যায়ক্রমে বাংলাদেশ, নেপাল, ভুটান সহ সকল দেশের পারণের সময়সূচি আমরা প্রদান করছি। পশ্চিমবঙ্গে ব্রত পালন করতে হবে চোদ্দই জানুয়ারি পরদিন পারণ সকাল ছটা সাতাশ থেকে সকাল নয়টা ছাপ্পান্ন, দিল্লি সাতটা চোদ্দ থেকে দশটা পঁয়তাল্লিশ, বৃন্দাবন সাতটা দশ থেকে দশটা বিয়াল্লিশ, উত্তরপ্রদেশ ছয়টা আটান্ন থেকে দশটা ত্রিশ, মুম্বাই সাতটা চোদ্দ থেকে দশটা ছাপ্পান্ন, পুনে সাতটা নয় থেকে দশটা বাহান্ন, নাগপুর ছয়টা তিপ্পান্ন থেকে দশটা তেত্রিশ, চেন্নাই সহ তামিলনাড়ু ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা তেইশ, ভুবনেশ্বর সহ উড়িষ্যা ছয়টা চব্বিশ থেকে দশটা পাঁচ, ঝাড়খণ্ড ছয়টা বত্রিশ থেকে দশটা নয়, বিহার ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা নয়, ছত্তিশগড় ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা একুশ, শিলং সহ মেঘালয় ছয়টা দশ থেকে নয়টা চুয়াল্লিশ, গৌহাটি সহ অসম ছয়টা বারো থেকে নয়টা পঁয়তাল্লিশ, আগরতলা ত্রিপুরা ছটা নয় থেকে নটা ছেচল্লিশ, মিজোরাম ছটা এক থেকে নটা আটত্রিশ, মণিপুর ছটা থেকে নটা পঁয়ত্রিশ, নাগাল্যান্ড ছটা থেকে নটা চৌত্রিশ, অরুণাচল প্রদেশ ছটা সাত থেকে নটা উনচল্লিশ, সিকিম ছটা আঠাশ থেকে নটা উনষাট, উত্তরাখণ্ড সাতটা দশ থেকে দশটা আটত্রিশ, হিমাচল প্রদেশ সাতটা একুশ থেকে দশটা সাতচল্লিশ, পঞ্জাব সাতটা ছাব্বিশ থেকে দশটা চুয়ান্ন, হরিয়ানা সাতটা উনিশ থেকে দশটা উনপঞ্চাশ, রাজস্থান সাতটা চব্বিশ থেকে দশটা সাতান্ন, গুজরাট সাতটা ছাব্বিশ থেকে এগারোটা তিন, মধ্যপ্রদেশ সাতটা থেকে দশটা ছত্রিশ, হায়দ্রাবাদ তেলেঙ্গানা ছটা উনপঞ্চাশ থেকে দশটা তেত্রিশ, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ছটা একত্রিশ থেকে দশটা চোদ্দো, গোয়া সাতটা তিন থেকে দশটা উনপঞ্চাশ, বেঙ্গালুরু কর্ণাটক ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা চৌত্রিশ, কেরালা ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা সাঁত্রিশ, জম্মু কাশ্মীর সাতটা বত্রিশ থেকে দশটা ছাপ্পান্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা তেত্রিশ, বাংলাদেশ ছয়টা একান্ন থেকে দশটা বারো, নেপাল ছটা পঞ্চান্ন থেকে দশটা সাতাশ, ভুটান ছটা বান্ন থেকে দশটা চব্বিশ, শ্রীলঙ্কা ছটা সাতাশ থেকে দশটা বাইশ, মালদ্বীপ ছয়টা আঠারো থেকে দশটা ষোলো, মায়ানমার ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা চব্বিশ, পাকিস্তান সাতটা বারো থেকে দশটা পঁয়ত্রিশ, মালয়েশিয়া সাতটা তেইশ থেকে এগারোটা বাইশ, সিঙ্গাপুর সাতটা বারো থেকে এগারোটা তেরো, ইন্দোনেশিয়া পাঁচটা আটচল্লিশ থেকে নয়টা সাতান্ন, ব্রুনেই ছয়টা তেত্রিশ থেকে দশটা তিরিশ, থাইল্যান্ড ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা তেত্রিশ, কম্বোডিয়া ছয়টা চব্বিশ থেকে দশটা চোদ্দো, ভিয়েতনাম ছয়টা ছত্রিশ থেকে দশটা ষোলো, ফিলিপাইন ছয়টা চব্বিশ থেকে দশটা এগারো, তাইওয়ান ছয়টা চল্লিশ থেকে দশটা পনেরো, জাপান ছয়টা পঞ্চাশ থেকে দশটা দশ, দক্ষিণ কোরিয়া সাতটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা দুই, মঙ্গোলিয়া আটটা সাঁত্রিশ থেকে এগারোটা তেত্রিশ, বেইজিং সাতটা চৌত্রিশ থেকে দশটা সাতচল্লিশ, হংকং সাতটা পাঁচ থেকে দশটা তেতাল্লিশ। অস্ট্রেলিয়াতে ব্রত পালন করতে হবে পনেরোই জানুয়ারি, পরদিন পালন ছয়টা পাঁচ থেকে দশটা পঞ্চাশ। নিউজিল্যান্ডের ব্রত চোদ্দোই জানুয়ারি, পরদিন পালন আটটা এক থেকে এগারোটা এক। দুবাই, আবুধাবি, আরব আমিরাত সাতটা আট থেকে দশটা চল্লিশ। সৌদি আরব ছয়টা উনচল্লিশ থেকে দশটা চোদ্দো, বাহরাইন ছয়টা ছাব্বিশ থেকে দশটা, কুয়েত ছয়টা তেতাল্লিশ থেকে দশটা বারো, কাতার ছয়টা একুশ থেকে নটা পঞ্চান্ন, ওমান ছয়টা পঞ্চাশ থেকে দশটা সাতাশ, জর্ডান ছয়টা ছত্রিশ থেকে দশটা দুই, লেবানন ছয়টা তেতাল্লিশ থেকে দশটা ছয়, সাইপ্রাস ছয়টা চুয়ান্ন থেকে দশটা পনেরো, রাশিয়া আটটা উনপঞ্চাশ থেকে এগারোটা বাইশ, ফিনল্যান্ড নয়টা নয় থেকে এগারোটা তেইশ, সুইডেন আটটা ত্রিশ থেকে দশটা সাতচল্লিশ, নরওয়ে নয়টা চার থেকে এগারোটা উনিশ, ডেনমার্ক আটটা উনত্রিশ থেকে এগারোটা দুই, ইউক্রেন সাতটা বান্ন থেকে দশটা বিয়াল্লিশ, গ্রিস সাতটা উনচল্লিশ থেকে দশটা ছাপ্পান্ন, রোমানিয়া সাতটা আটচল্লিশ থেকে দশটা বাহান্ন, পোল্যান্ড সাতটা আটত্রিশ থেকে দশটা তেইশ, হাঙ্গেরি সাতটা সাতাশ থেকে দশটা চব্বিশ, স্লোভাকিয়া সাতটা সাঁত্রিশ থেকে দশটা তেত্রিশ, ক্রোয়েশিয়া সাতটা তেত্রিশ থেকে দশটা চৌত্রিশ, অস্ট্রিয়া সাতটা চল্লিশ থেকে দশটা ছত্রিশ, চেক রিপাবলিক সাতটা পঞ্চান্ন থেকে দশটা ছেচল্লিশ, ইটালি সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা চুয়াল্লিশ, মাল্টা সাতটা এগারো থেকে দশটা একত্রিশ, জার্মানি আটটা নয় থেকে দশটা তিপ্পান্ন, সুইজারল্যান্ড আটটা এগারো থেকে এগারোটা দশ, ফ্রান্স আটটা আটত্রিশ থেকে এগারোটা তেত্রিশ, নেদারল্যান্ড আটটা তেতাল্লিশ থেকে এগারোটা সাতাশ, বেলজিয়াম আটটা আটত্রিশ থেকে এগারোটা সাতাশ, স্পেন আটটা পঁয়ত্রিশ থেকে এগারোটা আটচল্লিশ, পর্তুগাল সাতটা তিপ্পান্ন থেকে এগারোটা আট, লন্ডন সাতটা উনষাট থেকে দশটা ছেচল্লিশ, আয়ারল্যান্ড আটটা বত্রিশ থেকে এগারোটা তেরো, পশ্চিম আফ্রিকার মালি ছটা সাতান্ন থেকে দশটা ছেচল্লিশ, নাইজেরিয়া ছটা উনপঞ্চাশ থেকে দশটা বিয়াল্লিশ, মিশর ছটা একান্ন থেকে দশটা কুড়ি, লিবিয়া আটটা দশ থেকে এগারোটা চৌত্রিশ, সুদান ছটা কুড়ি থেকে দশটা ছয়, ইথিওপিয়া ছটা চুয়াল্লিশ থেকে দশটা সাঁত্রিশ, উগান্ডা ছয়টা পঞ্চান্ন থেকে দশটা সাতান্ন, কঙ্গো পাঁচটা সাতান্ন থেকে দশটা চার, অ্যাঙ্গোলা পাঁচটা আটান্ন থেকে দশটা দশ, সাউথ আফ্রিকা পাঁচটা নয় থেকে নটা ছেচল্লিশ, মরিশাস পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা সাত, পূর্ব আফ্রিকার সেশেলস ছটা ষোলো থেকে দশটা তেইশ, আমেরিকার নিউ ইয়র্ক সাতটা সতেরো থেকে নটা আটচল্লিশ, কানেকটিকাট সাতটা পনেরো থেকে নটা আটচল্লিশ, নিউ জার্সি সাতটা আঠারো থেকে নটা আটচল্লিশ, ওয়াশিংটন স্টেট সাতটা পঁচিশ থেকে নটা আটচল্লিশ, নর্থ ক্যারোলিনা সাতটা আঠাশ থেকে নটা আটচল্লিশ, জর্জিয়া সাতটা ছত্রিশ থেকে নটা আটচল্লিশ, ফ্লোরিডা সাতটা চব্বিশ থেকে নটা আটচল্লিশ, ওহাইও সাতটা বাহান্ন থেকে নটা আটচল্লিশ, টেনেসি ছটা চুয়ান্ন থেকে আটটা আটচল্লিশ, মিশিগান আটটা চোদ্দো থেকে নটা আটচল্লিশ, মিসিসিপি সাতটা এক থেকে আটটা আটচল্লিশ, শিকাগো সাতটা পনেরো থেকে আটটা আটচল্লিশ, ডালাস টেক্সাস সাতটা উনত্রিশ থেকে আটটা আটচল্লিশ। ক্যালিফোর্নিয়াতে ব্রত তেরোই জানুয়ারি পরদিন পারণ এগারোটা থেকে এগারোটা দশ, সান ফ্রান্সিসকোতে ব্রত তেরোই জানুয়ারি পরদিন পারণ এগারোটা থেকে এগারোটা দশ, ওয়াশিংটন স্টেট এগারোটা থেকে এগারোটা দশ। কানাডার মন্ট্রিলে ব্রত চোদ্দো জানুয়ারি পরদিন পারণ সাতটা ত্রিশ থেকে নটা আটচল্লিশ, টরন্টো সাতটা আটচল্লিশ থেকে নটা আটচল্লিশ, অন্টারিও আটটা সাতাশ থেকে নটা আটচল্লিশ, অটোয়া সাতটা আটত্রিশ থেকে নটা আটচল্লিশ, ম্যানিটোবা আটটা তেতাল্লিশ থেকে আটটা আটচল্লিশ। সাসক্যাচুয়ানে ব্রত তেরো জানুয়ারি পরদিন পারণ দুপুর এক ঘটিকার পর, অ্যালবার্টাতে ব্রত তেরো জানুয়ারি পরদিন পারণ দুপুর বারোটার পর, ব্রিটিশ কলাম্বিয়া এগারোটা থেকে এগারোটা দশ, মেক্সিকোতে ব্রত চোদ্দো জানুয়ারি পরদিন পারণ সাতটা তেরো থেকে আটটা আটচল্লিশ, ব্রাজিল ছটা বান্ন থেকে এগারোটা এগারো, আর্জেন্টিনা পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা চল্লিশ, চিলি ছটা আটচল্লিশ থেকে এগারোটা ত্রিশ, পেরু পাঁচটা চুয়ান্ন থেকে নটা আটচল্লিশ, কলম্বিয়া ছটা নয় থেকে নটা আটচল্লিশ, গায়ানা ছটা আট থেকে দশটা চার, সার্বিয়া সাতটা বারো থেকে দশটা পনেরো, কুর্দিস্তান সাতটা ষোলো থেকে দশটা চৌত্রিশ, ইরাক সাতটা ছয় থেকে দশটা উনত্রিশ, তাজিকিস্তান সাতটা একচল্লিশ থেকে দশটা ছাপ্পান্ন, তুরস্ক আটটা আট থেকে এগারোটা একুশ। তো এই হচ্ছে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং পরদিন সকালের সারা বিশ্বের পালনের সময়সূচি। আপনারা সকলে অবশ্যই সঠিকভাবে পালন করুন এই ষটতিলা একাদশী ব্রত। সকলে জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।